নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে অসাধারণ ইউনিক একটি রেসিপি আপনাদের জন্য শেয়ার করলাম। তো এই রেসিপি তো দেখুন বন্ধুরা কিভাবে এই রেসিপিটা তৈরি করা হলো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
চায়ের সঙ্গে ব্যাপক লাগবে বলে মনে হয়। আর এখন একটা খেয়ে টেস্ট করে দেখাচ্ছি আপনার। অসাধারণ স্বাদ হয়েছে আর ফ্লেভার অতুলনীয় ফ্লেভার।
তো বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর এই চিকেনটা অবশ্যই বোনলেস চিকেন হতে হবে। আর এই চিকেনটাতে এখন ম্যারিনেট করে রাখবো, তাই জন্য আমি এখানে এক চামচ ভিনিগার মাখিয়ে চিকেনটা বেশ ঘন্টাখানেকের জন্য রেখে দিচ্ছি। ভিনিগারটা দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার পরে এবারে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবারে চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি হাতেই তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিতে পারেন। চিকেনটা ঘন্টাখানেক ম্যারিনেট করা হয়ে গেছে। তো আজকে এই রেসিপির জন্য আমি এই উপকরণগুলি নিয়ে নিয়েছি। চিকেন, এখানে আছে হাফ বাটি কর্নফ্লাওয়ার, এক চামচ আদা রসুন বাটা, এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, এখানে হাফ বাটি ওটস, একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, হাফ বাটি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পেঁয়াজটা খুব একটা ছোট নয়, এরকম বড় বড় সাইজেরই কেটে নিচ্ছি। তো এগুলো আমি সব কিছু পেস্ট করব, তাই খুব একটা ছোট করার প্রয়োজন নেই, এরকম সাইজ কাটলেই হয়ে যাবে। পেঁয়াজটাও কেটে নিলাম। এবারে আমি ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি ওই একইভাবে, খুব একটা ছোট করার প্রয়োজন নেই, একটু বড় বড় করে কেটে নিলেই হবে, যেহেতু এগুলো পেস্ট হবে। তো সবগুলো আমার কাটা হয়ে গেল। তো এবারে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার চিকেনের পিসগুলোকেও ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। এখনও পর্যন্ত যারা এই রেসিপিটা এইভাবে করেননি অবশ্যই একবার করে দেখবেন। তো এখানে সব চিকেনের পিসগুলোকে আমি এইভাবে কেটে নিলাম। এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা অবশ্যই আপনারা যে যেরকম খাবেন দেবেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে এগুলো খুব ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, একটা ডিমও ফাটিয়ে নিলাম।
তো প্রথমে একবার ডিম ছাড়া এগুলো আমি পেস্ট করেছিলাম, পরে ডিমটাও দিয়ে আবার ভালো করে পেস্ট করে নেব। প্রথমে হাফ পেস্ট হয়ে গিয়েছিল, এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে আবার ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে আগেও দিয়ে দিতে পারেন ডিমটা, কোনো অসুবিধা নেই। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে কমেন্ট করে জানাচ্ছেন তাদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত দাদা ভাইদের, দিদি ভাইদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খুব ভালো ভালো কমেন্ট করার জন্য। আর দেখুন পেস্টটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, একদম এরকম। তো এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি পাত্রে। এর মধ্যে আমি এবারে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তো এখানে আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার দিলাম। এবার কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মেশাতে মেশাতে যদি মনে হয় যে এটা নরম হয়ে আছে, তাহলে কিন্তু আরেকটু কর্নফ্লাওয়ার দেয়া যেতেই পারে। তো এখানে আমি আরও হাফ বাটি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি যাতে এই ডোটা একটু টাইট হয়। তো দেখুন এরকম তৈরি হয়েছে। তো এর মধ্যে আমি এবারে ব্রেড ক্রাম্বসটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি ওটসটা দিয়ে দিচ্ছি। আর এই ওটসটা যদি আপনাদের বাড়িতে নাও থাকে, নাও দিতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু এটা দিলে খেতেও ভালো লাগে, বেশ একটা ক্রিস্পি ক্রিস্পি ব্যাপার হয়, খেতে খুবই সুন্দর লাগে। আর এটা খাওয়াও কিন্তু খুবই উপকার। বাড়িতে তো ছোটো ছেলেমেয়েরা অনেক সময় ওটস খেতে চায় না, তো এইভাবে মুখরোচক করে যদি জিনিস তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু তারা খুব আনন্দের সঙ্গেই খাবে। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দশ মিনিটের জন্য আমি একটু চাপা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে এবারে আমি একটু সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তো পেস্টটা দেখুন খুব ভালো সেট হয়ে গেছে। আর এবারে আমি হাতের মধ্যে এরকম গোল গোল করে বলের মতন তৈরি করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটাই আমি এভাবে তৈরি করে ছেড়ে দেব। তো বন্ধুরা, আমি বলতে ভুলে গিয়েছিলাম যে এই পেস্টটার মধ্যে আমি একটু খাবার সোডা দিয়ে দিয়েছিলাম। তো দেখুন তেলে দেওয়া মাত্রই একদম চিকেন বলগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো এগুলোকে একটু তেল ছিটে ছিটে দিয়ে এইভাবে উল্টে দিচ্ছি। আর এগুলো বেশ পাঁচ সাত মিনিট ধরে ভাজতে হবে, না হলে ভিতর অবধি কাঁচা থাকতে পারে। গ্যাসের ফ্লেম একদম আস্তে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে টাইম ধরে ভাজতে হবে যতক্ষণ না লালচে কালার চলে আসছে। দেখুন কত সুন্দর এবারে লাল লাল হয়ে গেছে। এবারে এগুলো একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি এগুলো তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর ফুলে গেছে, ছোট্ট ছোট্ট বল দিলাম, কত বড় বড় হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর হয়েছে আর একদম খাস্তা মচমচে। তো আমি এইভাবে সবকটা বলই ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার করে খাবেন। আর কে কে এইভাবে তৈরি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখুন এইভাবে আমি সবকটা বলই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, মাত্র দুশো গ্রাম চিকেন দিয়ে কতগুলো চিকেন বল তৈরি হয়েছে দেখুন। বাড়িতে পাঁচ ছজন মেম্বার থাকলেও কোনো অসুবিধে নেই, সবাই কিন্তু খুব ভালোভাবেই খেতে পারবে। তো এখানে আমি এই কাঠিগুলো নিয়ে নিয়েছি, কি করব আপনারা দেখুন। তো দেখুন এই চিকেন বলগুলোতে আমি এইভাবে কাঠিগুলো গেঁথে গেঁথে দিচ্ছি। এবারে কিন্তু চিকেন বল থেকে এটা chickenlollipop তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখবেন অনেক অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে এইভাবে কিন্তু তৈরি করা থাকে। এটা খেতেও যেমন সুবিধা আর দেখতেও খুব সুন্দর হয়। হাতে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কাঠিটা ধরে আপনারা অনায়াসেই মুখে পুরে দিতে পারেন। তো দেখতেও খুব সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমভাবে তৈরি করলে বাড়িতে ছোট থেকে বড়দের সবাইরই খেতে ভীষণ ভালো লাগবে। আর বলগুলো একদম সত্যি খুবই নরম আর ক্রিস্পি তৈরি হয়েছিল।
তো বন্ধুরা, এই চিকেন বল বলুন আর চিকেন ফুলুরি বলুন, যাই বলুন না কেন, একবারে রেডি হয়ে গেছে। আর এটি চায়ের সঙ্গে ব্যাপক লাগবে বলে মনে হয়। আর এখন একটা খেয়ে টেস্ট করে দেখাচ্ছি আপনার। সস দিয়েও খারাপ লাগবে না, অসাধারণ স্বাদ হয়েছে আর ফ্লেভার অতুলনীয় ফ্লেভার। বাড়িতে এইভাবে একবার করে খান, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।